পয়লা বৈশাখে দেখবেন একটা মিছিল বের হয়, কি নাম? মঙ্গল শোভাযাত্রা। খালি শোভাযাত্রা না, কি নাম? এ পোলাপাইন একটু খেয়াল করো, কি নাম? কি নাম? মঙ্গল শোভাযাত্রা। ব্যাখ্যা কি? যে আমাদের প্রত্যাশা আমাদের বছরটা মঙ্গলের যাবে, সুন্দর ব্যাখ্যা। কিন্তু এর আড়ালে যে শিরিকের কারবার চলছে আমাদের অনেকেরই জানা নেই। ওই মঙ্গল শোভাযাত্রার মিছিলের মধ্যে দেখবেন সামনে একটা পেঁচা। কি? কি? পেঁচাও কি বাংলায় কথা কয়? তো বাঙালিদের মিছিলে, বাংলা নববর্ষের এই মিছিলে পেঁচা আইলো কেন? প্রশ্ন জাগে আপনাদের। আপনি জিজ্ঞেস করবেন তো আপনি উগ্রবাদী, আপনি ব্যাখ্যা দিতে যাবেন আপনি পাকিস্তানপন্থী, বাংলাদেশকে পাকিস্তান বানাইতে চায়, তালেবানি রাষ্ট্র বানাইতে চায়। আরে না গাধা, আমরা বাংলাদেশকে মদিনা বানাইতে চাই, কোরআনী শাসনের বাংলাদেশ চাই ইনশাআল্লাহ। আরে কথা বলেন না। কিন্তু ওখানে কারবারটা কি? এই পেঁচা আইলো কেন? জিজ্ঞেস করছেন কোনোদিন? তালে তালে তো লগে লগে দৌড়ান আপনারাও। আল্লাহ আমাদেরকে মাফ করেন, আর যাব না, আজকে জানার পর আর যাব না ইনশাআল্লাহ। এই পেঁচার কোমর বাইর করতে যায় দেখি সুবহানাল্লাহ, এ তো কেঁচো না, এ তো বিষাক্ত সাপ। এটাই তো মোল্লাগো অপরাধ, ওই যে সব পোটলার থেকে খুঁটটা খুঁটটা সব বাইর করে লায়। পেঁচা কেন আসলো? দেখেন, হিন্দুদের এক বিশ্বাস হচ্ছে ভাগ্যের, এই হিন্দুদের বিশ্বাস, আমি কারো ধর্ম বিশ্বাস, ভিন্ন ধর্মের কারো বিশ্বাসে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না। আমি বলতে চাচ্ছি, অন্য ধর্ম বিশ্বাস বাঙালি চেতনার নামে আমার ভাইকে গিলাতে আসলে এটা বাধা দেওয়ার অধিকার তো আমার আছে, নাকি বলেন? কথা বলেন। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক মা লক্ষ্মী দেবী। ভাগ্যের মালিক কে? আমরা কাকে বিশ্বাস করি? কোরআনে অসংখ্য জায়গায়, একটা বলি, সূরা আরাফ, আয়াত 188, 188, 9 নম্বর পারা। হাফিজি কোরআন খুললে 14 নম্বর পৃষ্ঠার একদম প্রথম লাইন, প্রথম আয়াত। আল্লাহ বলেন, "قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله।" বলেন, ভাগ্যের মালিক, ভাগ্যের মালিক। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক মা লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর স্বামীর নাম বিষ্ণু দেবতা। লক্ষ্মী দেবীর ছেলে নাই, ছেলে নাই, মেয়ে আছে ছয়টা। কয় মেয়ে?
ইন্দিরা, পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। এগুলো হচ্ছে লক্ষ্মী দেবীর ছয় মেয়ের নাম বললাম। কি বললাম? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা। আফসোস, বাংলাদেশের বহু মুসলমান এই ছয় নামের বহু নাম নিজের মাইয়ার নাম রাখে। আরে কথা কন, রাখে না, রাখে না? হ্যাঁ, শোভা রাখে না? শোভা রাখে না? কমলা রাখে না? আমরা ছোটবেলায় ওই যে এস্তেমায় যাইয়া দুষ্টামি করতাম, "ও কমলার বাপ, আজকেই আড়াই গেছইন", মানে প্রথম দিন, প্রথম দিন, "আজকেই আড়াই গেছইন, বাহি দিন কি করবাইন?" ছোটবেলায় দুষ্টামি করতাম, এক ছাত্র আরেক ছাত্ররে ডাক দিতাম, "ও কমলার বাপ, কই গেলেন?" কেন এগুলা? যে মানুষ নিজের মেয়ের নাম রাখে কমলা, জানে না, শোভা, অথচ এগুলা হিন্দুদের বিশ্বাস, মা লক্ষ্মী দেবীর মেয়ের নাম, স্বামীর নাম বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ওই ভাগ্যের মালিক লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। বাহন সবগুলারে মিলান তো। মিছিলের নাম মঙ্গল শোভাযাত্রা, মানে মঙ্গলের মিছিল। মঙ্গলের মালিক লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা রেডি। কি বুঝাইতে চায়? বললেই তো মোল্লা খারাপ। ও মা লক্ষ্মী দেবী, তোমার বাহন রেডি, তুমি আইসা বাহনে আসন গ্রহণ করো। তুমি আসন গ্রহণ করে এই মিছিলের নেতৃত্ব দিলে, এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের আগামী বছরটা মঙ্গলের যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কিভাবে অপব্যাখ্যা দিয়ে দিয়ে আমাকে আপনাকে মুশরিক বানানোর পায়তারা করছে ওরা, এগুলা প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। সাংস্কৃতিক আগ্রাসন এগুলো, এই আগ্রাসন গত 16 বছর সবচেয়ে বেশি হয়েছে। বিশেষ করে ওই যে একটা মন্ত্রী ছিল, কি নাম? ইনু, ইনু, ইনু। হাসানুল হক কইেন না কি? আমি বলেছিলাম একদিন চ্যালেঞ্জ করে, আমাদের হাটহাজারী মাদ্রাসায় টয়লেটের যেই কয়টা লোটা আছে, এ ইনু, তোর সারা দেশের কর্মী যদি এর চেয়ে বেশি হয়, তো আমি আর জিন্দিগিতে তোর বিরুদ্ধে কথা কব না। কিন্তু ওই যে বিশেষ সম্প্রদায়ের লোক, বিশেষ আদর্শের লোক, ওই জন্য মন্ত্রণালয় পাইয়া গেছে। ওরে দিছিল কিছুদিন সংস্কৃতি মন্ত্রণালয়। এই খবিশা এসে কি কইছে জানেন? মোল্লারা এই যে মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে বলে, এটার প্রতিশোধ দিব কেমনে? কয়, প্রত্যেকটা স্কুলে মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বাধ্যতামূলক বাইর করতে হবে, আইন পাশ করতে হবে। এটা সংসদে পর্যন্ত উঠাইছে, আইন পাশ করবে, করে নাই, খালি কইরা দেখেন। অ মুসলমান, এটা ইমান আর আকিদার বিষয়, এটা ইমান আর কুফুরের লড়াই, এখানে দল টানবেন না। এমন কোন আইন যদি বাংলাদেশে হয়, ভুলে যাবেন আপনি কোন দল করেন। যদি এমন আমার সন্তানকে নাস্তিক আর মুশরিক বানানোর কোনো প্রকল্প হাতে নেওয়া হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া আন্দোলনের আগুন জ্বালায়া দিতে হবে, আগুন জ্বালায়া দিতে হবে।
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
ইসলামের শত্রুরা।
মোহতারাম হাজরিন, আমাকে আপনাকে দ্বীন থেকে দূরে সরাইতে শয়তানের যে কত প্রকল্প। নাম্বার 1 প্রকল্পের নাম বাদ, এটা এরকম হাজারো উদাহরণ আমার কাছে আছে, আমি দিতে পারছি না। 2 নম্বরটা কর, আমি শুধু ধরনগুলো একটু দেখাইয়া দিই আপনাদেরকে। রাস্তা বন্ধ করেন তো আপনি নিজে বেঁচে যাবেন, জাতি বেঁচে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বরটার নাম কি নাম? দেখেন, বাংলাদেশে এই যে এখন রিপোর্ট আসতেছে, সারা দেশে হঠাৎ এক জায়গায় বাড়ি ঘেরাও করছে। কি আছে? ভিতরে জঙ্গি আছে, ভয়ঙ্কর জঙ্গি। ভিতর থেকে কিছু বোরকাওয়ালা নারী, নিরীহ দুটা ছেলে বের করে লইছে, হেরা ভয়ঙ্কর জঙ্গি। বাংলাদেশে জঙ্গি খালি কিলবিল করে। একটা উদাহরণ দিলাম আপনাদেরকে। হোলি আর্টিজান, এটাতে যেই লড়াই হয়ে ছেলেগুলো মারা গেল, পুলিশ মারা গেল, এখানে কোনো মাদ্রাসার ছাত্র ছিল না, অথচ এর দায় মাদ্রাসাওয়ালাদের কান্দে, যেগুলা ওখান থেকে উস্কানি আসে। অথচ দেখা গেছে প্রথম আলোর মালিক পক্ষের সন্তানরাও সেই জায়গায় ছিল। খামাখাই একটা গন্ডগোল লাগাই দিছে সারা দেশে, দুনিয়ায় জানানোর জন্যে যে বাংলাদেশে জঙ্গি ভরে গেছে। আপনারা দেখেছেন এটা। আমার ভাই, আমাদের বন্ধু, আমাদের লিডার শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, সেই 21-এর কথা আপনারা দেখেছেন। আমি ওই ডিসকাসে যাব না, তিনি বিচক্ষণতার পরিচয় দিয়েছেন না ভুল করেছেন, আমি ওই ডিসকাসে যাব না। কিন্তু এটা তো সত্য, তিনি পরনারী নিয়ে ঘুরতে যান নাই, নিজের স্ত্রীকে নিয়ে তিনি গিয়েছেন একটু নিরিবিলি সময় কাটাতে। অথচ এই ভারতের পাঁচাটা গোলাম মিডিয়া জাতির সামনে আমার ভাইকে এত কুৎসিতভাবে উপস্থাপন করেছে যেন বাংলাদেশের চেয়ে দুশ্চরিত্র আর কেউ নাই। অথচ যারা রিপোর্ট করেছে খবর নিলে দেখা যাবে প্রত্যেকটার 100-200 করে কেলেঙ্কারির রিপোর্ট আছে এগুলার। এগুলা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। মামুনুল হক কেন করলো সারা দুনিয়া তোলপাড় কেন, এগুলো আমি পরে আসতেছি। 4 নম্বর উদাহরণটা একসাথে দিতে চাই, খুব খেয়াল করেন। এই যে আজকে 21শে ফেব্রুয়ারি একটা বন্ধ আসবে, 16ই ডিসেম্বর, 26 মার্চ, বাংলাদেশের এই জাতীয় দিবসগুলোতে বাংলাদেশে খেলাধুলার প্রতিযোগিতা হয় স্কুল কলেজে, হয় না? হয়। আপনারা লক্ষ্য করে থাকবেন, এই খেলাধুলার প্রতিযোগিতার মধ্যে একটা ইভেন্ট আছে, যেমন খুশি তেমন সাজো, হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি, এই সচেতন মহল, যারা আলেম না, আপনাদের একটু বিবেকে আমরা একটু খোঁচা দিতে চাই, আপনারা জাগেন আল্লাহর ওয়াস্তে। এই মিথ্যা বয়ান শুনতে শুনতে আপনাদেরও দেমাগ নষ্ট হয়ে গেছে। এখন আলেম দেখলে ভয় পায় এমন বহু মানুষ আছে। কেন? ওই মিথ্যা বয়ান দিয়ে দিয়ে তার হৃদয়ের মধ্যে আলেমদের প্রতি ভয় আর আতঙ্ক তৈরি করা হয়েছে যে আলেম মানে নষ্ট কিছু, আলেম মানে সন্ত্রাসী, উগ্রবাদী, এরা দেশ ভালো চায় না। তো এই যে যেমন খুশি তেমন সাজের একটা নতুন সাজ আমরা শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে ছোট্ট একটা বাচ্চাকে দাড়ি টুপি লাগাইয়া হুজুর বানায়। কি বানায়? আরেক ছোট্ট একটা মেয়েকে শাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায়। ওরা বিচারক অডিয়েন্সের সামনে যায়া অভিনয় করে দেখায় কি, ওই যে ছোট্ট হুজুরটা ওই মেয়েটার শাড়ি ধরে টানাটানি করে। কি বুঝায়? যে এটা হচ্ছে ৭১-এর চিত্র। ৭১-এ এইভাবে এই হুজুর মানি রাজাকারেরা, এই দাড়ি টুপিওয়ালারা আমার মা বোনের ইজ্জত এইভাবে হরণ করেছে। দোস্ত, উদাহরণ নম্বর 2, বাংলাদেশের টেলিভিশন সিনেমা, এগুলো আপনাদের সামনের কথা, আপনারা চিন্তা করেন না, আমাদের মাথা ব্যথা এগুলা, আপনাদের মাথায়ও ব্যথাটা আমরা ঢুকাইতে চাই, সেই জন্যে বলছি, বাংলাদেশের টেলিভিশন সিনেমা, মঞ্চ নাটকে যে নাটক সিনেমা হয়, আপনারা জানেন আমাদের চেয়ে ভালো, দুইটা চরিত্র থাকে, একটা ভিলেন চরিত্র, একটা নায়ক চরিত্র। সমাজের সব ভালো কাজগুলো নায়ককে দিয়ে করায়, আর সব নষ্ট বাজে ফালতু কাজগুলো ওই ভিলেন আর গাদ্দারকে দিয়ে করায়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি কি, ওই ভিলেন যে, তাকে সাজায় পরিচালক কিভাবে, ওই ভিলেনের মাথায় একটা টুপি লাগায়া দেয়, মুখে একটু দাড়ি লাগায়া দেয়। এ হচ্ছে ভিলেনের রূপ। এই রূপ দিয়া, এই দাড়িওয়ালা টুপিওয়ালা রূপ দিয়া মানুষের সামনে সমাজের সব নষ্ট কাজগুলো ওরা করায়া করায়া মানুষের মনে দাড়ি আর টুপির প্রতি একটা ভীত ভয়, আশঙ্কা, আতঙ্ক ওরা ভেতরে পুশ করতেছে। উদাহরণ নাম্বার 4, বাংলাদেশের 2013 আপনারা ভুলে যাওয়ার কথা না, ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? কিসের দাবিতে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। বিচার তো সরকার করবেই, ওটারে বানছে পুশিং, পুশ করো তোমরা, আমাদেরকে প্রেশার ক্রিয়েট করো যেন আমরা তাড়াতাড়ি কামটা সারতে পারি। এটা সরকারের একটা চাল ছিল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। সেদিন আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেন, যুদ্ধাপরাধীদের বিচার আমরাও চাই, আপনারা চান না? চান না? চান না? সবার চাওয়া দরকার, এই জায়গায় কোনো আপোষ নাই। যারা যুদ্ধে অপরাধ করবে তাদের বিচার আমরা চাই। কিন্তু আপত্তির জায়গাটা হচ্ছে 1971-এ।